প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইতিমধ্যে জয় বাংলার ইতিহাস সংক্ষেপে আমি আলাপ করেছি। আমি আলাপ করেছি বঙ্গবন্ধু শব্দটা কিভাবে শেখ মুজিবের নামের আগে যোগ হলো, আমি সেটাও আলাপ করেছি। কেন শেখ মুজিব বাংলাদেশের জাতির পিতা বা জাতির জনক, আমি সেটাও আলাপ করেছি। আমি বাঙালি জাতীয়তাবাদ সম্পর্কে খুব স্বল্প পরিসরে আলাপ করছি। এবার আমি একটু দেশপ্রেম নিয়ে আলাপ করতে চাই। দেশপ্রেম মানে দেশের প্রতি প্রেম আছে যার। এখন দেশের প্রতি প্রেম বলতে কি বোঝায় সেটা একটা বড় প্রশ্ন। দেশের প্রতি প্রেম অর্থাৎ আপনার জন্ম কোন দেশে, সেই দেশের বৈশিষ্ট্যটা কি? আমার দেশের নাম বাংলাদেশ। বঙ্গবন্ধু 1969 সালের 5ই ফেব্রুয়ারি সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকীতে স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেছিলেন যে যদি আমাদের এই দেশটা স্বাধীন হয় তাহলে দেশটার নাম রাখবো বাংলাদেশ। অর্থাৎ বাঙালি, বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশ তিনটে এক সূত্রে গাঁথা। তাহলে এই বাংলাদেশকে যদি আমি বসবাস যদি করি, বাংলাদেশের প্রতি প্রেম ভালোবাসা যদি থাকে, অবশ্যই বাংলাদেশের যে ফান্ডামেন্টাল যেসব বিষয়গুলি আছে, সেই ফান্ডামেন্টাল বিষয়গুলিকে অবশ্যই লালন পালন এবং চর্চা করতে হবে। সেই ফান্ডামেন্টাল বিষয়গুলি কি? জয় বাংলা। সেই ফান্ডামেন্টাল বিষয়গুলি কি? আমার সোনার বাংলা। সেই ফান্ডামেন্টাল বিষয়গুলো কি? বাঙালি জাতীয়তাবাদ। সেই ফান্ডামেন্টাল বিষয়গুলো কি? বাঙালি। সেই ফান্ডামেন্টাল বিষয় কি? বঙ্গবন্ধু শব্দটি। সেই ফান্ডামেন্টাল বিষয়গুলি কি? বঙ্গবন্ধু কেন জাতির পিতা হলো? এবং বঙ্গবন্ধু শুধু লিখিত আকারে জাতির পিতা, এটা সত্য, এটা সঠিক নয়। বঙ্গবন্ধু বাঙালির হৃদয়ে প্রতিষ্ঠিত একজন জাতির জনক হিসাবে স্থাপন করেছে, জাতির জনক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সুতরাং কারো দয়া বা কারো করুণায় সে জাতির পিতা, এটা কিন্তু কেউ যদি অস্বীকার করে, কেউ যদি এর বিরুদ্ধাচারণ করে, বুঝতে হবে সে উলঙ্গ অবুঝ ছাড়া আর কিছুই নয়। উলঙ্গ অবুঝ, তারা কোনো ধর্ম মানে না, কোনো জাতি মানে না, কোনো ফান্ডামেন্টাল যেসব বিষয়গুলি আছে, দেশের ফান্ডামেন্টাল যেসব বিষয়গুলি আছে, এগুলি মানে না। যারা সত্যকে সত্য বলতে চায় না, যারা চিরন্তন সত্যকে অস্বীকার করে, এরাই হচ্ছে উলঙ্গ অবুঝ। আর এই উলঙ্গ অবুঝগুলি যদি কোনো দেশে যদি থাকে, সেই দেশের ইউনিফর্মিটি থাকে না, সেই দেশের উন্নয়ন বারবার বাধাগ্রস্ত হয়, সে দেশের সাধারণ মানুষ আবার জাতাকলে পড়ে আবার পিছনের দিকে চলে যায়, আবার সেই ভিক্ষার যে একটা জাতি হিসাবে প্রতিষ্ঠিত হয়, সেইটা উলঙ্গ অবুঝরা করার চেষ্টা করে। তাই আমি আহ্বান জানাবো সবাইকে যে আসুন, আমার এই সোনার বাংলাটাকে সোনার বাংলার মানুষ প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই আমাদের ফান্ডামেন্টাল যেসব ক্যারেক্টারগুলি আছে দেশের, সেই ক্যারেক্টারগুলি নিজের অন্তরের ভিতরে প্রতিষ্ঠা করে আমরা একজন দেশপ্রেমিক হই। আর একজন দেশপ্রেমিক ব্যক্তি কেবল দেশের যে উন্নয়ন, দেশের যে মহাসড়কের যে উন্নয়ন, সোনার বাংলা প্রতিষ্ঠার যে উন্নয়ন, সেই সোনার বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সবাই এগিয়ে আসি, আমরা দেশকে ভালোবাসি। এটাই হচ্ছে আবার আজকের দিনের এই পর্বের সবার প্রতি আহ্বান যে আসুন, এই দেশ আমার, এই দেশ বাঙালির, এই দেশ বঙ্গবন্ধুর, তাই দেশকে ভালোবাসি। এদেশ নজরুলের, এদেশ রবীন্দ্রনাথের, এদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, এদেশ সবার, এদেশ সবার প্রিয় দেশ। ধন্যবাদ সকলকে।